নমস্কার বন্ধুরা, সকালবেলায় তাড়াহুড়োর মুখে আমরা কি নাস্তা তৈরি করব বুঝে উঠতে পারি না, তখন আপনারা এই নাস্তার রেসিপিটি খুব সহজে তৈরি করতে পারবেন। একদম অল্প উপকরণ ব্যবহার করে খুবই কম সময়ে আমরা এই নাস্তার রেসিপিটি তৈরি করতে পারি। আর এই নাস্তাটি একদম তেল ছাড়াই তৈরি হয়ে যাবে, কোনো রকম আটা ময়দা ছাড়াই এই নাস্তাটি এতটাই টেস্টি হবে যে বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, এই নাস্তাটি তৈরির জন্য আমাদের লাগছে এক বাটি পরিমাণ সুজি, আর তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ টক দই। এখন খুব ভালোভাবে টক দইয়ের সাথে আমি সুজিটাকে দিয়ে সুন্দরভাবে প্রথমে মিশিয়ে নেব। আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। খুব ভালোভাবে টক দইয়ের সাথে সুজিটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল। জলটাকে দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভালোভাবে আমি সুজিটাকে মিশিয়ে নেব। সুন্দরভাবে সুজিটাকে আমাদের বেশ কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, সুজির এই নাস্তাটি এতটাই হেলদি আর এতটাই সুস্বাদু হয় যে বাচ্চা বড় কিন্তু সবারই ভালো লাগবে। একবার যদি আপনারা বাড়িতে তৈরি করেন আপনাদের কাছে রোজ রিকোয়েস্ট আসবে এই নাস্তাটি তৈরি করার জন্য। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিয়েছি স্বাদ বুঝে লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি। চিনি আপনারা যদি একটু কম খেতে চান আপনারা চিনির পরিমাণটা নিজেদের অনুযায়ী কমিয়ে দিতে পারেন, অথবা চিনিটা আপনারা নিজেদের অনুযায়ী একটু বেশিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনেপাতা। এখন সমস্ত সবজিগুলো দেওয়ার পরে আবার আমি সুজির মিশ্রণটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। ভালোভাবে সুজির মিশ্রণের সাথে এই সবজিগুলোকে আমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা এই সুজির মিশ্রণটা তৈরি করার সময় প্রথমে বেশি জল ব্যবহার করবেন না, অল্প অল্প জল দেবেন। যখন প্রয়োজন মনে হবে তখন অল্প করে একটু জল দেবেন আর মিশিয়ে নেবেন। দেখুন, আমি ভালোভাবে সমস্ত সবজিগুলোর সাথে কিন্তু সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা তেল। তেলটাকে দেওয়ার পরে আবার আমি সুজির মিশ্রণটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। সুজির মিশ্রণটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন সুজিটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। সুজিটার মিশ্রণটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার কারণ হলো সুজির ভেতরে জল ঢুকলে সুজিটা বেশ ভালোভাবে ফুলে যায়, একটু টাইট হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পরে আবার সুজির মিশ্রণটাকে সুন্দরভাবে আমাদের বেশ কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আপনাদের যদি মনে হয় সামান্য পরিমাণে জল প্রয়োজন তাহলে আপনারা দিতে পারেন। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবে একটা মিশ্রণ আপনাদের তৈরি করে নিতে হবে। না ঘন হবে না পাতলা হবে, ঠিক এই রকম হবে। এখন আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভেতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। সামান্য পরিমাণে তেলটা দিয়ে খুব ভালোভাবে আমি প্যানের চারিপাশে একটা খুন্তির সাহায্যে লাগিয়ে দিচ্ছি। তেলটা বেশ কিছুক্ষণ আমাদের একটু গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে। সর্ষে ভালোভাবে চটপট করে যখন ফুটে উঠবে সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন সর্ষেগুলো কিন্তু ভালোভাবে চটপট করে ফুটে উঠছে। সর্ষেগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমরা যেই সুজির মিশ্রণটা তৈরি করেছিলাম সেই সুজির মিশ্রণটাকে অল্প অল্প করে আমি চাটুর উপরে দিয়ে দেব। বেশি করে আপনাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প অল্প করে আপনারা চাটুর উপরে দিয়ে একটু চামচের সাহায্যে ভালোভাবে ছড়িয়ে গোল করে দেবেন। আমরা যেই রকমভাবে প্যানকেক তৈরি করি ঠিক সেই রকমভাবেই কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি তিনটে বসিয়ে দিয়েছি। এখন ওপর থেকে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমাদের রেখে দিতে হবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে যখন দেখবেন হালকা ফুলে উঠেছে তখন মনে করতে হবে যে এটি এক পিঠ ভালোভাবে সেঁকা হয়ে গেছে। আপনারা আজকে যদি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। আর রেসিপিগুলো যদি ভালো লাগে ভিডিওগুলোকে অবশ্যই একটা লাইক দেবেন আর নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, যখন ভালোভাবে সেঁকা হয়ে যাবে তখন কিন্তু ওপরের রঙটাও চেঞ্জ হয়ে যাবে আর সবজিগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। তখন ওপর থেকে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে আরেকবার আর অপর পিঠ উল্টে খুব ভালোভাবে নাস্তাগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, এখন উল্টে দেওয়ার পরে সামান্য পরিমাণে একটুখানি তেল দিয়ে এপিট ওপিট করে আমি ভালোভাবে ভেজে নেব। বাচ্চারা যখন খাওয়া নিয়ে বায়না করবে তখন বাচ্চাদের সামনে যদি এই রকম একটা মুখরোচক আর হেলদি নাস্তা থাকে তারা কিন্তু কোনো রকম বাহানা না করে খুব তাড়াতাড়ি নাস্তাটি খেয়ে নেবে। এই নাস্তাটি আপনারা সকালের ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যাবেলায় যে কোনো সময় আপনারা তৈরি করে খেতে পারেন। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে কিন্তু এপিট ওপিট করে ভালোভাবে সেঁকে নিয়েছি। এখন ওপর থেকে আমি দিয়ে দেব সাদা তিল। তিলটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, তার জন্য এখানে উপর থেকে আমি সামান্য পরিমাণে সাদা তিল ছিটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার এক বাটি সুজি দিয়ে তৈরি সন্ধ্যার আর সকালের একদম হেলদি নাস্তা। আর সামান্য পরিমাণে তেল ব্যবহার করে এই নাস্তাটি কিন্তু তৈরি হয়ে যায়। রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে ভিডিওটাকে কিন্তু অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যান। রেসিপিগুলো নিয়ে আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অথবা রেসিপিগুলো কোথাও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেগুলোও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তৈরি হয়ে গেছে কোনো রকম আটা, ময়দা আর কোনো রকম তেল ছাড়া সুজির একদম হেলদি নাস্তা। মাত্র এক বাটি পরিমাণ সুজি আর ঘরে থাকা সবজি দিয়ে আপনারা এই হেলদি নাস্তাটি খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। বাচ্চা কিংবা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। সকাল হোক কিংবা সন্ধ্যায় হোক, আপনারা যে কোনো সময় চায়ের সাথে হলেও এই নাস্তাটি খেতে পারবেন, অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটি আপনারা করে দিতে পারবেন। আর এই নাস্তাটি এতটাই নরম তুলতুলে সফট হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলে যাবে। যার গালে দাঁত নেই সেও কিন্তু আরামসে এই নাস্তাটি খেয়ে ফেলতে পারবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।